নবী সম্বন্ধে কোনো ধারণা নেই। দেখি আপনাদের ভিতরে দিল আছে কিনা, একটু টাচ দিয়া দেখি। আল্লাহ সহজ করছেন আমার বন্ধুকে মানো, আমার বন্ধুকে মানলেই আমার মানা হবে, আর আমি কিচ্ছু চাবো না। ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ওয়াস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল, আল্লাহর কাছে মাপ চাইলো তো আল্লাহ তার দিকে দেখবে না, বন্ধুর দিকে দেখবে। বন্ধু কি বলে? বন্ধু যদি খালি ইশারা করে দিল, ইশারা, ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ বলে সব গুনাহ মাফ করে দিব। তুই কতগুলা করছিস, কি কি করছিস, এটা আমার দেখার বিষয় না। কিন্তু উম্মত তো বন্ধুই চিনে না, কি করলো এটাও জানে না, কি করতেছে এটাও জানে না, কি করবে এটাও জানে না। আজকে তো উম্মত নবী চিনে না। যদি চিনতো তাহলে আমাদের দেশে আবার কাদিয়ানি হয় কি করে? আমাদের দেশে কি করে হয় কাদিয়ানি? বুঝা গেল নবী চিনে না। নবী ওলামারা রাগ হয়ে যায় না, কিন্তু নবী কি করলো এটা জানে না, মা বোনরা চিনে না, নাইলে ওই ফাঁদে পা দেয় তো দেখে। বরং এটা হয়তো তাও তো আমাদের দেশের না, ইম্পোর্টেড জিনিস। কি ইনপুট করা বাহিরের জিনিস, ঠিক না? কাদি শুধু শুধু তো আল্লাহ বলেন না ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই শিক্ষিত তো হইলি হইলি বটে, কিন্তু তোর ভিতরে আমি কি কুদরত ফিট করছি ওটা নিয়ে বাবার তোর কোনোদিন সুযোগ হয় না। তুই ভাবিস না, তুই তো ভাবিস আলতু ফালতু জিনিস নিয়া। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোকে কি চক্ষু দেই নাই? তুই নিজের ভিতরে তাকায় দেখিস না যে তোর এগুলা চলে কি করে? এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। তেরো কোটি ক্যামেরার তার আল্লাহ নিয়ে গেছেন ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়া, পিছনে নিয়ে গেছেন, পিছনে। দুইটা তারকে একসাথে লাগতে দেন নাই। যদি দুইটা একসাথে লাগতো তাহলে ফায়ার হতো, ফায়ার। আমরা সব উল্টা দেখতাম। তাইলে এক একটা চোখ জানে এক একটা বড় বড় জাহাজের লাইটের সমান হইতো, ঠিক না? হ্যাঁ, দুইটা এরকম হইতো, রাস্তা দিয়ে হাঁটতেন, ঠিক একজন আরেকজনটা দেখাচ্ছি তোয়া পড়া যেতেন, ঠিক না? যাক, যেটা বলেই বুঝাইতেছিলাম সে জায়গায় চলে আসছি। মেরে দোস্ত, গুছায়া নিয়ে যেতে হবে, প্রস্তুতি নিয়ে যেতে হবে। আর মানুষ নিজের ইচ্ছায় দুনিয়াতে আসে নাই, এটা চির সত্য কথা। যদি নিজের ইচ্ছায় আসতো দুনিয়ায় কোনো অনেক মা বাবা এমন আছে যাদের কোল খালি, কোনোদিন কোল খালি হতো না। বোঝা গেল আমরা নিজের ইচ্ছায় আসি নাই, আবার নিজের ইচ্ছায় যাব না। আল্লাহ সদিচ্ছায় নিয়ে আসছেন, আবার আল্লাহ যেদিন চাবেন ওই দিন চলে যাবে, এটাও কেউ জানি না। লা তাদরি নাফসুন বিআইয়ি ওয়াক্তিন তামুত, কে কখন মরবে এটাও জানে না। হ্যাঁ, আল্লাহ সতর্ক করছেন এটা বটে, আমাদেরকে সতর্ক করছেন, ইবনে আদম, ও মানুষ, লা তাফরাহ বিদুনিয়াইকা, দুনিয়ার উন্নতি চাকচিক্য, দুনিয়ার উন্নতি, ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না, এটা মনে রেখো। বুঝলে অনেক কিছু আর না বুঝলে কিছুই না, ভাবলে অনেক বড়। আল্লাহ প্রত্যেককে সতর্ক করছেন, তুমি কিন্তু চিরঞ্জীব না, এটা মাথায় রেখো। যার কাছ থেকে আসছো তার কাছে ফেরত যেতে হবে। থাকার সুযোগ এখানে কারো ছিল না, কারো নাই। যদি থাকার সুযোগ এখানে হতো তাহলে কবির কথা সত্য হতো, আরবি কবির কথা সত্য হতো, লাউ কানাতি দুনিয়া মুখাল্লাদা, দুনিয়া যদি চিরদিন কারোর জন্য হতো, মা মাতা মুহাম্মাদা, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে কোনোদিন যাইতেন না। এই সারা দুনিয়ার রাজত্ব চার ব্যক্তির হাতের মুঠায় ছিল, চার ব্যক্তির। চারজন ইতিহাসের পাতায় পাওয়া যায় যাদের হাতের মুঠায় এই সারাটা দুনিয়ার রাজত্বটা ছিল। কাউকে যদি নাও চিনেন তো একজনকে অবশ্যই চিনবেন, উনি সুলাইমান আলাইহিস সালাম। শুধু ওই মাটির রাজত্ব ছিল না, এমনকি পাখির রাজত্ব ওনার কাছে ছিল। উনি পিপিলিকার বাসা পর্যন্ত বসতেন, নাইলে সূরায়ে নামল কেন আসলো? ক্বালাতিন নামলাতি দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্না সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
পিপিলিকার বাসা পর্যন্ত বুঝতেন। বাতাসকে হুকুম দিতেন, ওনার তখ্তকে উড়ায় নিয়ে যেত উইদাউট ইঞ্জিন, কোনো ইঞ্জিন নাই, কোনো তেল ভরতে হতো না। আবার এক বিকালে এক মাসের রাস্তা পরিমাণ উড়ায় নিয়ে যেত। শুধু উনি একা না, পুরা ক্যাবিনেট সহ, ক্যাবিনেট বোঝেন তো, উনার হাতে সারা দুনিয়ার রাজত্ব ছিল। তাইলে উনি চিরদিন থাকতেন। আজকে ওনার নামটা কোনোদিন ঐতিহ্য হয়ে থাকতো না, চিরদিন থাকা যাবে না। কথা লম্বা হবে না, কিন্তু আবার সুরও হবে না। যত ধ্যান দিয়া শুনবেন আশা করি বুঝে আসতে পারে, আর লম্বাও হবে না, অল্প সময় কথা হবে। আর যদি ধ্যান দিয়া শুনতে পারি তা আমার বিশ্বাস অল্প কথা যথেষ্ট হবে। আমি প্রমাণ দিতে পারি, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ জীবন দুটা শব্দ দিয়া চেঞ্জ হয়েছে, দুটা শব্দ দিয়া। রাতের অন্ধকারে ঘুম ভেঙে গেছে কারো পায়ের আওয়াজে, তাও নিচে না ছাদের উপরে হাঁটতে ছিল, তার পদ আওয়াজে তার ঘুম ভেঙে গেছে। প্রহরী ডাইকা নিয়ে আসছে, তো জিজ্ঞাসা করছে, এই রাত্রে তুমি ছাদে করো তো করো কি, তোমাকে তো চিনিও না। তো বলছে, আমার উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে আপনার ছাদে চলে আসছি। তখন কিন্তু উনি রাজা, বলখের রাজা, ইরাকের একটা এলাকা বলখ, ওই এরিয়ার উনি রাজা ছিলেন। তো বলছে, মাথা নষ্ট নাকি, উট খুঁজবে মরুভূমিতে অথবা জঙ্গলে, তুমি রাজপ্রাসাদের ছাদে উট খুঁজতেছ? তো বলছে, রাজা মশাই, যদি আমি পাগল হই তাইলে আপনিও আমার সাথে। বলছে, কি কইরা আমি পাগল হলাম, কি কইরা, প্রমাণ কি? বলছে, আমি যদি ছাদে উট খুঁজা না পাই তা আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি কইরা? এতটুক কথায় জীবন চেঞ্জ, সকাল থেকেই জীবন চেঞ্জ। রাজত্ব ছাড়ছেন, ফকিরি গ্রহণ কইরা আজকে ইব্রাহিম ইবনে আদহাম প্রথম সারির আল্লাহওয়ালাদের ভিতর থেকে একজন। আরেকটা হাদিস থেকে শুনে দিই, হাদিস কিতাব থেকে। বনি ইসরাইলের একজন বদমাশ ছিল, নাম ছিল কিফিল। বনি ইসরাইলের বদমাশ।
প্রতি রাত্রে খরচ করতেন ব্যভিচারের পিছনে, টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। একদিন নিয়ে আসছেন এক মহিলাকে, কামরায় ঢুকায় দিয়া বলতেছেন আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। যখন প্রস্তুতি নিয়ে আসছেন তো দেখতেছেন এক কোনায় বসে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করতেছে, কাঁদিস কেন? তোকে তো জোর করে নিয়ে আসি নাই, টাকা দিয়া নিয়ে আসছি। তো বলছে, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, কিন্তু আমি কাঁদতেছি কেন জানিস? যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো, কালকে এই চেহারাটা। কিফিলের দিল ফেরা গেছে। পয়সাটা হাতে উঠায় দিয়া বলছে, বোন তোর গায়ে হাত দিব না, কিন্তু একটা অনুরোধ করব, আমি তওবা করতেছি, তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে। ওই রাত্রেই কিফিলের মৃত্যু হয়েছে। জীবন পরিবর্তন হইতে অনেক কথার প্রয়োজন হয় না, দু চারটা কথাই যথেষ্ট। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির জীবন চেঞ্জ হয়েছে শুধু স্বপ্নের একটা কথা দিয়া। ছেলে বা মেয়ে বাপের হাত ধরে বলছিল, আব্বা এখনো কি মুসলমানের ফিরে আসার সময় হয় নাই? এতটুকু কথা তার জীবন চেঞ্জ। নড়াচড়া যত কম হবে তত বেশি কথা দিলে গাঁথবে। তো যেটা বলতেছিলাম, অস্তিত্ব সব ইচ্ছায় না, আর যাওয়াটাও সব ইচ্ছায় না। কেউ চিরদিন থাকবে না। দুনিয়া এটার প্রমাণ দিতেছে ডেলি। উঠতে উঠতে একদিন দুনিয়া শূন্য হবে, এটাই সত্য। দুনিয়া শূন্য হবে, নাইলে হাদিসে এই কথা আসতো না। কোনো এক পর্বে আল্লাহ মালাকুল মউতকে জিজ্ঞাসা করবে, মাম বাকি আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? মালাকুল মউত বলবে, লা আলাল আরদি আহাদ, জমিনে কেউ বাকি নেই। ওরা কোথায়? যারা বড় বড় উঁচা উঁচা দেওয়ালের ভিতরে বাস করত। টেকনোলজি আর টেকনোলজি, মেশিন আর মেশিন, যারা মৃত্যুকে স্বপ্নেও ভাবত না, ওরা কোথায়? আকাশওয়ালারা বাকি। ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে, লাগা আকাশে ঝাড়ু, সাত আকাশে ঝাড়ু দিবে। ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশি, আপনার আরশের নিচে যারা বিরাজমান এরা বাকি আছে, আর আপনি চিরঞ্জীব। আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আল্লাহ বলে লাগাও আমার আরশের নিচে ঝাড়ু। বারো জন বাকি, বারো জন। আল্লাহ বলবে নাম বলো, তো বলবে আরবাতু, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত, নাহনু আরবাআ, আমরা চারজন।
সামানিয়াতু মিন হামিলাতি আরশি, আপনার আরশ বহনকারী আটজন, টোটাল বারো জন বাকি। তারপরে আল্লাহর আগে জিজ্ঞাসা করবে, এইবার বল কে? তো বলবে আনা ওয়ান্তাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি এবং আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা। লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, এটাই আমার সিদ্ধান্ত, এটাই সাইনবোর্ডে লেখা আছে, আমার আরশের নিচে যে আছে তাকে মৃত্যুর স্বাদ পান করতে হবে। বিইজ্জাতিকা ওয়া জালালি, তোর ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত, যদি সামান্যতম মৃত্যুর যাতনা, মৃত্যুর যাতনা আমার জানা থাকতো, তো মা কাবাস্তু আরওয়াহাল মুমিনিন, কোন মোমেন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না। এই জন্য তো আমি বলি, ইচ্ছা করলে আমি দুনিয়ায় সেলিব্রিটি হইতে পারি, তাতে কিছু আসে যায় না। দুনিয়ার আকর্ষণের পাত্র সাময়িক। একটু ভালো মতে বুঝি যুবক, যৌবন যতক্ষণ আছে ততক্ষণ তোমার উপরে চোখ উঠতে পারে, আমি মানি। যতক্ষণ যৌবন আছে, যৌবন নাই তোমার দিকে কেউ চক্ষু উঠায়ও তাকাবে না, বরং তুমি যদি তাকাও তাহলে এক গাদা গালি দিবে তোমাকে, এক গাদা গালি, এক বস্তা গালি দিবে তোমাকে। বলবে বুড়া তো হইল কিন্তু গাছ বাওয়া ছাড়লো না। পথ যতদিন থাকে তো ফাইল নিয়ে মানুষকে ঘুরাইতে থাকে, জুতাগুলা ক্ষয় করাইতে থাকে, কিন্তু যেদিন রিটায়ার্ড হইল তার পরের দিনই উনি ফাইল নিয়ে এখন টেবিলে টেবিলে ঘুরতেছে। কলিগরা এখন ওনাকে দেখা মুস্কি মুস্কি হাসে, আর সবাই বলে তুমি ঘুরতে থাকো ফাইল নিয়ে, বহুতকে ঘুরাইছো, এখন তুমি ঘুরা দেখো ঘুরতে কেমন মজা লাগে। প্রস্তুতি নিয়ে যেতে হবে, এটাই দাবি, আর কিচ্ছু দাবি না। যিনি অস্তিত্ব দিছেন ওনার দাবি এতটুকু, প্রস্তুতি নিয়ে আসো। ছোট জীবনটার বিনিময়ে এটাই দাবি, ষাট সত্তর বৎসরের বিনিময়ে। আল্লাহ দুই পর্বে এই উম্মতের জীবনকে কমায়া দিছেন। প্রথম পনেরো বৎসর মাফ, বালেগ হওয়া পর্যন্ত মাফ, আবার আল্লাহ আবার কমায়া দিছেন। চব্বিশ ঘন্টায় যতক্ষণ আমরা ঘুমে থাকি কলম উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে যায় না, এটাও মাফ। এই ছোট জীবনটা দিছেন ঘোরা যাওয়ার জন্য।
এই জন্যই তো যে লেখছে বড় সুন্দর লেখছে, তারপরেও যদি গড়তে না পারলো তাহলে ওর চেয়ে বড় হতভাগা কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই। তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা, তোর থেকে বেশি তো চাই নাই আমি। ষাট বৎসর দিলেও তো দুই পর্বে লম্বা একটা সময় কনসিডার করছি, মাফ করা দিছি। কোরআন বলে কুতিলাল ইনসান মা আকফারা, মানুষ তোর চেয়ে বড় অকৃতজ্ঞ তো কেউ নাই, তো কেউ নাই। কোরআন আবারও চিৎকার দেয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম, যে আল্লাহ দয়ার ভান্ডারের দরজা পুরাটা খুলা দিল, এই উম্মতের উপরে ভান্ডারটা পুরা ঢাইলা দিল। এই জন্যই তো এক হাদিসে পাওয়া যায়, যুবক যৌবনে থাইকা, পুরুষ পুরুষত্বে থাইকা, নারী নারীত্বে থাইকা, পদালা পদে থাইকা, আধিপত্যওয়ালা আধিপত্যে থাইকা, সম্পত্তিওয়ালা সম্পত্তি পাওয়ার পরে, মেইলওয়ালা মেইল পাওয়ার পরে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি পাওয়ার পরে, হাটওয়ালা হাট পাওয়ার পরে জিজ্ঞাসা করে কাছের থেকে আইসা, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে? বলেন, আছে নাকি? হ্যাঁ, কর্ম ছাড়া বেতন কে দিবে? আছে কেউ দেওয়ার? যতটুকু খাটায় অতটুকু তো দেয় না, ঠিক না? যত কম দিয়া পারে, ঠিক না? খাটাবে বারো ঘন্টা, বেতন দিবে ছয় ঘন্টা, ঠিক না? খাটাবে আঠারো ঘন্টা, বেতন।